রাজ্য জুড়ে শুরু হয়ে গিয়েছে ভোটার তালিকায় নিবিড় সমীক্ষা বা এসআইআর। আর এই আবহে দু হাজার দুই সালের এসআইআর অনুযায়ী চূড়ান্ত ভোটার তালিকা দেখার হিড়িক পড়েছে সাধারণ মানুষের মধ্যে। কারণ ওই তালিকায় যাদের নাম রয়েছে তাদের এবং ছেলে মেয়েদের জন্য নতুন করে আর খুব বেশি কাগজপত্র জোগাড় করতে হবে না। ঠিক এই সময় বাংলার মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের পুরনো ওয়েবসাইট বাতিল হয়ে গেল, যদিও তার বদলে চালু করা হয়েছে আরও একটি নতুন ওয়েবসাইট। ফলে নতুন এই ওয়েবসাইটেই মিলবে দু হাজার দুই সালের সম্পূর্ণ ভোটার তালিকা। গত সাতাশে অক্টোবর পশ্চিমবঙ্গে এসআইআর ঘোষণা হওয়ার পরই নিষ্ক্রিয় হয়ে পড়েছিল রাজ্যের সিইও দপ্তরের ওয়েবসাইটটি, যা নিয়ে একটা ক্ষোভ সৃষ্টি হচ্ছিল। পরে জানা যায় নতুন একটি ওয়েবসাইট চালু করছে রাজ্যের সিইও দপ্তর। এবার তা চালু হয়ে গেল। এখানে দু হাজার দুই এসআইআর তালিকা সহ বর্তমান এসআইআর যাবতীয় কাজকর্ম করা যাবে। এবার জেনে নিন কিভাবে কাজ করবে নতুন এই ওয়েবসাইটটি। নতুন ওয়েবসাইটে ক্লিক করলে যে পাতাটা আপনার মোবাইল বা কম্পিউটারে খুলবে সেখানেই আপনার জন্য সাজানো থাকবে একাধিক অপশন। প্রথম পাতাতে একটি কিউআর কোড পাবেন, সেটা স্ক্যান করলেই আপনি অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম পাবেন। পাশাপাশি একটু নিচের দিকে স্ক্রল করলেই আপনি পাবেন electoral roll of S I R দু হাজার দুই নামে একটি লিঙ্ক। সেখানে ক্লিক করলেই আপনি দেখবেন সেখানে রাজ্যের সমস্ত জেলার নাম লেখা থাকবে। আপনার জেলায় ক্লিক করলে বিধানসভা কেন্দ্রগুলির তালিকা খুলবে। এবার নির্দিষ্ট বিধানসভা কেন্দ্রে ক্লিক করলে খুলে যাবে আরও একটি তালিকা, সেটা হলো বিভিন্ন বুথের। তবে এটা সেই দু হাজার দুই সালের বুথগুলির। আপনি বা আপনার বাবা মা তেইশ বছর আগে যে বুথের ভোটার ছিলেন সেটা জেনে নিয়ে ক্লিক করলেই পেয়ে যাবেন দু হাজার দুই সালের ভোটার তালিকা। পিডিএফ ফরম্যাটে সেই তালিকা স্ক্রল করে আপনি খুঁজে নিন নাম। এই নতুন ওয়েবসাইটে আপনি ইলেকট্রাল অপশনে ক্লিক করলে বর্তমানে এসআইআর সংক্রান্ত যাবতীয় লিঙ্ক পাবেন। নিজের নাম খুঁজে দেখা, দাবি এবং আপত্তি সংক্রান্ত লিঙ্ক, পোলিং স্টেশন সংক্রান্ত তথ্য এবং বর্তমান ইলেকটোরাল রোল, অনলাইন নিবন্ধনের জন্য ফর্ম ডাউনলোড এবং জমা করা, ই ভোটার কার্ড ডাউনলোড এবং অ্যাপ্লিকেশন স্ট্যাটাস জানা ইত্যাদি। ফলে এবার পূর্ববর্তী এবং বর্তমান এসআইআর সংক্রান্ত যাবতীয় তথ্য তালাশ একটি ওয়েবসাইটেই ফলে এবার পূর্ববর্তী এবং বর্তমান এসআইআর সংক্রান্ত যাবতীয় তথ্য একটি ওয়েবসাইটেই পেয়ে যাবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।